Hello friend, welcome back to my channel. আমার আরও একটি মিনি ব্লগে তোমাদের সবাইকে welcome. দেখতে দেখতে আমার ছোট্ট সোনাইটা অনেক বড় হয়ে গেল। ওর জন্মদিন, আমরা কেনাকাটা করতে এসেছি কাঁচরাপাড়াতে। এখন এসেছি একটা ব্যাগের দোকানে। এখানে এত সুন্দর সুন্দর ব্যাগ, আমি দেখে পুরো মুগ্ধ হয়ে গেছি যাকে বল। আমার খুব খুব পছন্দ হয়েছিল ব্যাগের কালেকশনগুলো দেখে। আর যেহেতু এই যে ব্যাগটা দেখছো, এই ব্যাগটা বরমশাই এখান থেকেই নিয়েছিল, ওটা একটু চেঞ্জ করতে হচ্ছে। তারপর চলে এসেছি আমরা আগমনীতে সোনাইয়ের জন্য জামা কিনতে। আর যেহেতু ওর সবই আমি কিনি আগমনী থেকে। তারপর কেনাকাটা করে আমরা চলে এসেছি স্টেশনে। এখন যাচ্ছি বাড়ির পথে রওনা দিয়েছি। তারপর ট্রেন এসেছে, ট্রেন দেখে আমার ছোট্ট সোনাই এতটা খুশি হয়েছে, চড়ার থেকে ট্রেন দেখতে ভীষণ ভালোবাসে। আর ট্রেন আসা দেখে দেখো কি করছে।
এই পড়ে যাবে, পড়ে যাবে।